আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি তোমাদের সামনে। তো ভিডিওটি প্লিজ কন্টিনিউ করতে থাকো। আর যারা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করে। আজকে ভিডিওটি হলো ঘুমালে মানুষের আত্মা কোথায় চলে যায় এই সম্পর্কে। ঘুমালে মানুষের আত্মা কোথায় চলে যায়? মানুষ যখন ঘুমায় বা মৃত্যুবরণ করে তখন তার আত্মাটা কোথায় চলে যায়? সৃষ্টির আদিকাল থেকেই মানুষ এই প্রশ্নের উত্তর জানতে চেয়েছে। মানুষ তার নিজের মতো করে অনেক কিছুই ভেবেছে, এই প্রশ্নের উত্তর পাওয়ার চেষ্টা করেছে অনেক রকমভাবে। খ্রিস্টপূর্ব 2500 অব্দের মিশরীয় পুরোহিতরা এই প্রশ্নের অনেক কাল্পনিক উত্তর বা ব্যাখ্যা দিয়েছেন। এরপর 610 সালে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ওহী আসা শুরু হলো, তখন মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চেয়েছে আত্মা বা রুহু সম্পর্কে। তখন আল্লাহ রাব্বুল আলামিন জানালেন যে তারা আপনাকে রুহু সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলে দিন রুহু হলো আমার পালনকর্তার আদেশ মাত্র। এ বিষয়ে তোমাদেরকে সামান্য জ্ঞানই কেবল দান করা হয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই শাশ্বত ও মৌলিক উত্তর সীমাবদ্ধ জ্ঞানের অধিকারী মানুষের পক্ষে বোঝা অতটা সম্ভব নয়। তাই তিনি আরও বিস্তৃত উত্তর দিলেন। আল্লাহ মানুষের আত্মাগুলোকে মৃত্যুর সময় হরণ করে নেন, আর যারা মৃত্যুবরণ করে না তাদের আত্মাগুলোকে ঘুমের সময় হরণ করে নেন। অতঃপর যাদের মৃত্যু অবধারিত হয়ে গেছে তাদের আত্মাগুলোকে তিনি রেখে দেন এবং অন্যদের আত্মাগুলোকে নির্দিষ্ট সময়ের জন্য ফেরত পাঠান।
নিশ্চয়ই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মানুষ ঘুমালে তার আত্মা আকাশে চলে যায় এবং তাকে আল্লাহর আরশের কাছে সিজদা করার নির্দেশ দেওয়া হয়। যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায় তার আত্মা আল্লাহর আরশের কাছেই সিজদা দেয় এবং যে ব্যক্তি অপবিত্র ছিল তার আত্মা আরশ থেকে দূরে সেজদা দেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায় তার মাথার কাছে একজন ফেরেশতা রাত যাপন করে এবং ওই ব্যক্তি জাগ্রত হওয়ার পূর্ব পর্যন্ত দোয়া করতে থাকে, হে আল্লাহ, তুমি তোমার এই বান্দাকে ক্ষমা করে দাও, কেননা সে পবিত্র অবস্থায় রাত যাপন করছে। তাবরানি ও বাইহাকি। অতএব আসুন আমরা পবিত্র অবস্থায় ঘুমাই, যাতে আমাদের আত্মা আল্লাহর আরশের কাছেই সিজদা দিতে পারে এবং ফেরেশতা আমাদের ক্ষমা চেয়ে আল্লাহর কাছে প্রার্থনা করে। তো আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। আর আমার কথা একটু ভিডিও অডিও দেওয়ার সময় একটু বেঁধে যায়, প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুখে থেকো, আর সবসময় আল্লাহর পথে অবিচল থেকো। আল্লাহ হাফেজ।